আগামী ওয়ানডে বিশ্বকাপ খেলতে মরিয়া, নিজেকে কীভাবে প্রস্তুত করছেন রোহিত? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে শত রান হাঁকিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে অর্ধ শতরানের ইনিংস খেলেছেন রোহিত শর্মা। আটত্রিশ পেরিয়েও যে এখনও ব্যাট তলোয়ারদের মতো চলে তার প্রমাণ। আদেও কি দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ খেলতে দেখা যাবে, সেই নিয়েই চারিদিকে আলোচনা উঠেছে। কিন্তু রোহিত যদিও দু বছর পর বিশ্বকাপ খেলতে মরিয়া, সেই ট্রফি জিততেও মরিয়া তিনি। বিসিসিআই এর পোস্ট করা এক ভিডিও বার্তায় রোহিত জানিয়েছেন, দেশের জন্য যতবারই খেলতে নামি সমান উৎসাহ ও উদ্দীপনা নিয়ে খেলতে নামি। এটা আটত্রিশ বা আঠাশ বছর বয়সের কোনো বিষয় নয়। ওয়ানডে ফরম্যাট টেস্ট ও টি টোয়েন্টির সংমিশ্রণ বলা যেতে পারে। তাই আপনাকে স্কিলফুল প্লেয়ার হতেই হবে, বিশেষ করে আমার জন্য, কারণ আমি ওপেনে নামি। বল সেই সময় শক্ত থাকে, সুইং ভালো হয়, সেই সময় নিজের টেস্ট মাইন্ডসেটে খেলাটা প্রয়োজন। যত পারা যায় বল বুঝে ছেড়ে দেওয়া উচিত। আগামী ওয়ানডে বিশ্বকাপ খেলার জন্য যে কতটা উদ্গ্রীব রোহিত তার আভাস দিয়ে হিটম্যান বলেন, আমি কুড়ি বছর বয়সে যখন খেলা শুরু করেছিলাম আমার যা মানসিকতা ছিল এখনও ঠিক তেমনই আছে। প্রত্যেক ম্যাচেই আমি আমার অভিষেক ম্যাচ হিসেবে দেখি, যেভাবে নিজেকে প্রস্তুত করি। ওয়ানডে ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রোকো জুটির দাপটে রাঁচিতে টসে হেরে প্রথমে ব্যাটিং করে পঞ্চাশ ওভারে ভারত তুলল তিনশো উনপঞ্চাশে আট। রোকো জুটি তৈরি করা মঞ্চে দাঁড়িয়ে ঝোড়ো ইনিংস খেললেন অধিনায়ক কে এল রাহুলও। ছাপ্পান্ন বলে ষাট রান করলেন তিনি। রবীন্দ্র জাদেজাও কুড়ি বলে বত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেললেন। ঋতুরাজ গাইকোয়াড় সুযোগ পেয়েছেন, কিন্তু বড় ইনিংস খেলতে পারেননি তিনি। Bureau report, U J News.